26-এর আগে প্রধানমন্ত্রীর কড়া বার্তা, কার্যত তিনি কোমর বেঁধে নামতে বললেন। তিনি বলছেন যে তৃণমূল সরকার কার্যত এখানের যুবকদের এবং শিক্ষকদের এবং গরিব পরিবারের তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, তাদের এর জীবনকে অন্ধকারে নিয়ে যাচ্ছে প্রধানমন্ত্রী বলছেন। আরো তিনি বলছেন মালদা মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে, তিনি বলছেন এখানে নির্মমতা, এখানে এই সরকার নির্মমতার পরিচয় দিয়েছেন। তিনি কার্যত এইরকমই মন্তব্য বলছেন, পুলিশ নাকি এখানে দাঁড়িয়ে থাকে, সবকিছু দেখে। আরো তিনি বলছেন এখানে তো দেখা যায় দুর্নীতি করে তবু তৃণমূলরা স্বীকার করে না, তৃণমূল নেতারা স্বীকার করে না। তিনি বলছেন কোর্টকে দোষে এরা, কোর্টের বিরুদ্ধে এরা মন্তব্য করে। এইসব সমস্ত মন্তব্য রাজ্যের জ্বলন্ত ইস্যু যেগুলো পশ্চিমবঙ্গে বারবার উঠে এসেছে, এই মুহূর্তের জ্বলন্ত ইস্যু, এমনকি নীতি আয়োগের বৈঠকেও যে টিএমসি ছিল না সেটাও প্রধানমন্ত্রী উল্লেখ করতে ছাড়লেন না। একের পর এক বক্তব্য। কার্যত আমার এই মুহূর্তের সব থেকে বড় ইম্পর্টেন্ট কথা হচ্ছে 24-এর প্রধানমন্ত্রী এসেছিলেন, শেষ বক্তব্য রেখেছিলেন, তার আগে এখন এলেন এই 26-এর আগে প্রধানমন্ত্রী যে বক্তব্য রাখলেন, কি পরিবর্তন দেখতে পেলেন? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক biswanathchakraborty। কি পরিবর্তন দেখলেন স্যার 24-এর যে শেষ বক্তৃতা দিয়েছিলেন নরেন্দ্র মোদী, তারপর এই 26-এর এর মানে 25-এর শুরুতে?
একটা হলো যে তিনি প্রায় 1000 কোটি টাকার উপরে যে পাইপলাইনের, গ্যাসের পাইপলাইনের সরবরাহের প্রজেক্ট, সেটা উদ্বোধন করে দুটো জেলা কোচবিহার এবং আলিপুরদুয়ারকে সংযোগের যে প্রকল্প ঘোষণা করলেন। প্রথমত এটা এই উন্নয়নমূলক প্রকল্পটা কিন্তু অনেক কাজ পাবে লোক, মানে আর আমাদের পরিবেশ বান্ধব, এই সব মিলে একটা প্রকল্প উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী। একই সাথে তিনি 2026-এর নির্বাচনে যদি বলা যায় তাহলে দামামা বাজালেন। আরো পরিষ্কার করে যদি বলা যায়, ঘুমন্ত বিজেপিকে জাগিয়ে তুললেন নরেন্দ্র মোদী, 2026-এর জন্য লড়ো, লড়াই করো, এই বার্তাটাই তিনি দিলেন, কমর বেঁধে লড়াই করো। এবং একই সাথে তোমায় বলতে চাই যে মানে 2024-এর থেকে 26-এর যে তফাৎটা, 26-এ নরেন্দ্র মোদী সরাসরি 24-এ নরেন্দ্র মোদী সরাসরি তৃণমূলকে অভিযুক্ত করতে পারেনি দাঙ্গাবাজ দল হিসাবে, কিন্তু মুর্শিদাবাদ এবং মালদার ঘটনার কনটেক্সটে যেভাবে হিন্দুরা ঘরছাড়া হয়ে আশ্রয় নিতে বাধ্য হয়েছিল, পুলিশ নীরব দর্শক ছিল, সামনে রেখে একদম মানে বলা যায় চাচা চোলা ভাষায় তৃণমূল কংগ্রেস এবং তার সরকার যে দাঙ্গাবাজ সরকার, সেইটাকে প্রধানমন্ত্রী একদম পরিষ্কার করে মানে বললেন, যেটা আমি বলবো যে 24-এর লোকসভাতেও তিনি কিন্তু এতটা মানে কঠোর অবস্থান কিন্তু নেননি, কিন্তু এবার যেভাবে মুর্শিদাবাদের ঘটনাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে দাঙ্গার সাথে জড়িয়ে কথা বললেন, নির্মম বললেন, সেটা বিরলতম। তো আর যদি তুমি একই সাথে তুমি যদি দেখো তাহলে যে আমি বলবো যে মানে কার্যকারিতা মানে কার্যকর্তা যারা আছে, মিডিল লেভেলে যারা আছে, রাজ্য স্তরে যারা আছে, তাদের জন্য পরিষ্কার বার্তা হবে যে 2026-এ তারা অন্য রাজ্যে যেমন পরিবর্তন এনেছে, ত্রিপুরাতে, আসামে, পাশের রাজ্য উড়িষ্যাতে, ঠিক একইভাবে রাজ্য পশ্চিমবাংলায় পরিবর্তন আনার কথা উনি বলছেন। কেন 2047 সালে বিকশিত ভারতবর্ষের কথা উনি বলছেন, অর্থাৎ উন্নত ভারতবর্ষের কথা বলছেন, আমেরিকার মতন সে বা ইউরোপের দেশগুলোর মতন, সেরকম বিকশিত ভারতবর্ষের সাথে যদি মানে চলতে হয়, তা মানে বিকশিত ভারতবর্ষের যদি এই লক্ষ্যটা অর্জন করতে হয় তাহলে পশ্চিমবাংলাকেও বিকশিত রাজ্য হতে হবে। অর্থাৎ খুব পরিষ্কার করে একটা উন্নত পশ্চিমবাংলার কথা তিনি বললেন। দেখো মানে প্রধানমন্ত্রীর বক্তব্য যদি আমি কয়েকটা ভাগে ভাগ করি তাহলে আমি তিনটে ভাগ পাচ্ছি। একটা ভাগে হলো যে কেন্দ্রীয় সরকার এই রাজ্যে কি কি প্রকল্প করেছে তার একটা তিনি বড় করে ফিরিস্তি দিলেন, যেখানে তিনি কলকাতা মেট্রো রেল থেকে মানে শুরু করে একের পর এক দুর্গাপুর হাইওয়ে এক্সপ্রেস থেকে শুরু করে ফ্রেট করিডর থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলো কেন্দ্রীয় সরকারের আছে সেগুলো একটার পর একটা তিনি ফিরিস্তি দিলেন এবং তিনি বললেন যে কিভাবে মানুষ উপকৃত হয়েছে কেন্দ্রের প্রকল্পগুলো থেকে। কিন্তু একই সাথে তিনি বললেন যে একের পর এক কেন্দ্রীয় প্রকল্পগুলো কার্যকারী করতে পশ্চিমবাংলায় পারা যাচ্ছে না। মানে নরেন্দ্র মোদী পরিষ্কার করে বিশ্বকর্মা প্রকল্পের কথা বললেন, যেখানে আমাদের মানে প্রযুক্তির সাথে যুক্ত ব্যক্তিরা সুযোগ নিতে পারত, তারা মানে প্রযুক্তির সাথে যুক্ত ব্যক্তিদেরকে প্রশিক্ষণ দেওয়া যেতে পারত, টাকা দেওয়া যেতে পারত, সেইটা রাজ্য সরকারের বাধার জন্য বিশ্বকর্মা প্রকল্প তারা প্রয়োগ মানে কার্যকারী করতে পারছে না। এখানে ওবিসি সম্প্রদায় আছে। এবং একই সাথে তুমি আয়ুষ্মান ভারত প্রকল্প এই রাজ্যে যে কার্যকারী না হওয়ার জন্য বয়স্ক মানুষের সবচেয়ে বেশি চিকিৎসা পেতে অসুবিধে হচ্ছে, তাদের সর্বশান্ত হতে হচ্ছে, আয়ুষ্মান ভারত মতন প্রকল্প কার্যকারী করা সম্ভব হয়নি। এবং প্রধানমন্ত্রী পরিষ্কার করে বলছেন যে প্রধানমন্ত্রী আবাস, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনায় 40,000 কিলোমিটার রাস্তা হওয়ার কথা ছিল, যেটা 400 কিলোমিটার রাস্তাও তিনি হয়নি, সরি 4,000 কিলোমিটার রাস্তা হওয়ার কথা ছিল, যেটা 400 কিলোমিটার রাস্তা করতে পারেননি। ফলে একটার পর একটা কেন্দ্রীয় প্রকল্প এই তৃণমূল সরকার কিভাবে আটকে রেখেছেন তার হ্যাঁ সেই তার একটা ধারা বিবরণী তিনি দিয়েছেন। দ্বিতীয় পার্টে তিনি যেটা বলবার চেষ্টা করেছেন যে কেন এই সরকারটা, তৃণমূল সরকারটা মানে বিকাশের পক্ষে অমানবিক, কেন এই সরকারকে উৎখাত করা উচিত, তার একটা ব্যাখ্যা তিনি দিয়েছেন। তার মধ্যে তিনি তিনটে প্রশ্ন তুলেছেন। একটা হলো যে এখানে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এখানে প্রত্যেকটি তৃণমূল নেতা শুধু হাঁ করে থাকে টাকার জন্য, সেই দুর্নীতি বা ভ্রষ্টাচারকে তিনি একেবারে চাচা চোলা ভাষায় মানে তৃণমূলের বিরুদ্ধে কথা বলেছেন। দ্বিতীয় যেটা তিনি বলেছেন যে এখানে নিরাশার জন্ম হয়েছে, মানে অল্প বয়সী ছেলে মেয়ে কারো মানে থেকে শুরু করে নাগরিক কারো এখানে আশা নেই, অন্ধকারে ঠেকে দিতে, রাজ্য সরকার অন্ধকারে ঠেকেলে দিচ্ছে, ফলে নিরাশার আশ্রয় যে তৈরি হচ্ছে বা নিরাশা মানুষেরকে ঠেলে দিচ্ছে, সেইটা কিন্তু বারবার উনি বলবার চেষ্টা করেছেন। সেখানে শিক্ষার থেকে শুরু করে স্বাস্থ্য সর্বত্র নিরাশার যে জন্ম হয়েছে এবং অল্প বয়সী যুবক যুবতীদের যে জীবন অন্ধকার, কর্মহীন অবস্থা, সেটাকে তিনি তুলবার চেষ্টা করেছেন। এবং থার্ড যে বিষয়টা তার কাছে, যে তৃণমূল কংগ্রেস কিভাবে গুন্ডাগার্দি করে মানে সন্ত্রাসের মাধ্যমে অর্থাৎ রাজনৈতিক হিংসার মাধ্যমে পশ্চিমবাংলা ক্ষমতায় আছে, রাজনৈতিক হিংসা প্রধানমন্ত্রীর বক্তব্যে এত স্পষ্টভাবে এর আগে কখনো উঠে এসেছে কিনা আমি জানি না, যে পশ্চিমবাংলায় যে একটা রাজনৈতিক হিংসা ধারাবাহিকভাবে চলছে সেটা কিন্তু প্রধানমন্ত্রী আজকে আলিপুরের জনসভা থেকে খুব স্পষ্ট করে তিনি আমাদের সামনে হাজির করলেন। এবং না দেখো তুমি, উনি, আমি তোমায় বলছি, উনি মানে একই সাথে রুল অফ লর জায়গা থেকেই অ্যাকচুয়ালি বলবার চেষ্টা করেছেন যে উনি মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ইঙ্গিত করে কোর্টের উনি আদেশ মানেন না, তৃণমূল কংগ্রেস কোর্টের আদেশ মানে না এবং সর্বত্র রাজনীতিকরণ করা হয়। উনি বলছেন যে নীতি আয়োগে মমতা যান না কেন, কারণ নীতি আয়োগে মানে না গিয়ে তিনি রাজনীতি করেন। ফলে 24 ঘন্টা তৃণমূল কংগ্রেস রাজনীতি করেন, উন্নয়ন করেন না।
24 ঘন্টা পলিটিক্স করে।
এই বক্তব্যটা কিন্তু খুব স্পষ্ট করে মানে প্রধানমন্ত্রী দেবার চেষ্টা করেছেন আজকের আলিপুরের জনসভায়। দেখো, নির্বাচনের দীর্ঘ দিনক্ষণ এখন ঠিক হয়নি। প্রধানমন্ত্রী তার যে জনসভা, আলিপুরের জনসভা, ব্যাপকভাবে লোক সমাগম হয়েছিল, সেখানে মনোজ তিগ্গা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং মানে
দীপক বর্মনও ছিলেন, বিধায়ক দীপক বর্মন।
এবং তোমাকে আমি বলছি যে 26-এর নির্বাচনে বিজেপির এজেন্ডা কি হওয়া উচিত তার একটা রূপরেখা কিন্তু আমরা পেলাম।
আরেকটা জিনিস সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা, শিক্ষকদেরকে নিয়ে এত গর্জে উঠলেন, শিক্ষকদেরকে নিয়ে বারবার প্রশ্ন করলেন যে তাদের পরিবারকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে, তাদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে, তাহলে শিক্ষকদের সাথে প্রধানমন্ত্রী কেন দেখা করলেন না?
দেখো, এটা দুটো জিনিস হতে পারে। মানে প্রথমত উনি যদি চাইতেন দেখা করতেই পারতেন, কিন্তু মানে উনি দেখা কেন করলেন না, আমার মনে হয় দুটো কারণ আছে। একটা হলো যে সুপ্রিম কোর্ট যখন বিচার করে দেয় তখন রিভিউ পিটিশন একমাত্র হাই মানে মানে যারা কনসার্ন পার্টি, মানে এখানে concern party SSC, concern party শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকার, তারাই একমাত্র কিন্তু সুপ্রিম কোর্টের মানে যেতে পারেন, রিভিউ পিটিশন চাইতে পারেন বা গ্রস বিচার চাইতে পারেন, আবার সামারি জাজমেন্ট চাইতে পারেন 142 নম্বর ধারায়। ফলে এখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের কিছু করার নেই। মানে মানে চাকরিহারা প্রার্থীদের সাথে যদি দেখা করে কেন্দ্রীয় সরকারের নতুন করে উদ্যোগ নেওয়ার সুযোগ নেই, যা করবে রাজ্য করবে। দ্বিতীয় যেটা, মানে ভারতবর্ষের সংবিধান যদি দেখো তাহলে যদি সুপ্রিম কোর্টে কোনো বিচার হয়ে যায়, তারপরে একমাত্র হস্তক্ষেপের বা থেকে মানে হস্তক্ষেপের সামান্যতম যদি রিমোট পসিবল থাকে, সেটা হলো ভারতবর্ষের রাষ্ট্রপতির। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কোনো সুযোগ নেই, সংবিধান কোনো কিছু, সেটাও পার্ডন করে। সংবিধানে যে পার্ডন আর্টিকেল 72-তে দেওয়া আছে, সেটাও রাষ্ট্রপতি একমাত্র কারো যদি জীবন মানে কারো যদি ফাঁসি টাসি হয় তাহলে তার শাস্তি মুকুব বা শাস্তি মুকুবের প্রশ্ন আসে, সেই ক্ষেত্রে হয়। কিন্তু এই ধরনের সিভিল কেসে আদতেও রাষ্ট্রপতি অনুরোধ করতে পারে বলে আমি জানি না। থার্ড যে বিষয়টা, যেই মুহূর্তে প্রধানমন্ত্রী চাকরিহারাদের সাথে দেখা করবে, তৃণমূল কিন্তু বলটা মানে বিজেপির উপরে ঠেলে দিবে। মানে তৃণমূল কিন্তু প্রচারটা করবে, মানে পুরো তৃণমূলের নেতারা টাকা খেলো, তৃণমূলের মানে মানে দোষী মানে যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে সেই টেন্টেড টিচার দেরকে বাঁচানোর জন্য যোগ্য টিচারদেরকে বলি দিল যে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেস কিন্তু যেই না প্রধানমন্ত্রীর সাথে দেখা করবে সেই সারা রাজ্য জুড়ে প্রচার করত যে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে কিছুই হলো না, প্রধানমন্ত্রী বঞ্চিত করলো, প্রধানমন্ত্রী পারলেন না, আমরা তো তাও চেষ্টা করেছি। ফলে একেবারে 100% তৃণমূল কংগ্রেস রাজনীতিকীকরণ করত। ফলে মানে চাকরিহারা কর্মপ্রার্থীদের আইনগত কারণে এবং রাজনৈতিক কারণেই আমার ধারণা প্রধানমন্ত্রী দেখা করেননি। আইনগত কারণে প্রধানমন্ত্রীর কোনো সামান্যতম সুযোগ নেই আইনে হস্তক্ষেপ করার, যা করার সেটা মুখ্যমন্ত্রীকেই করতে হবে, রিট পিটিশন মানে রিভিউ পিটিশন অথবা সামারি জাজমেন্টের জন্য, আর বা অন্য কোনো উদ্যোগ যদি পলিসিগত নেন। দ্বিতীয় যেটা সেটা হলো যে রাষ্ট্রপতি ছাড়া আর কারো সামান্যতম কোনো জায়গায় কেন্দ্রের তরফ থেকে সুপ্রিম কোর্টের বিচারের পরে হস্তক্ষেপ করার সুযোগ থাকে না। আর থার্ড যেটা সেটা হলো যেই মুহূর্তে প্রধানমন্ত্রী যদি 2 মিনিটের জন্য তাদের সাথে কথা বলতেন, তাহলে পুরো বলটা প্রধানমন্ত্রীর কোর্টে তৃণমূল ঠেলে দিয়ে বলতো প্রধানমন্ত্রী পারলো না কেন, মানে বিজেপি জবাব চাই, জবাব দাও।
একই সাথে আরেকটা বিশেষ বিষয় আমি বলছি, বিজেপির সঙ্গে জয় শ্রীরাম স্লোগানটা জড়িয়ে গেছে। সেখানে আজকে নরেন্দ্র মোদীকে বলতে শোনা গেল ভারত মাতা কি জয়, জয় জহর। আর শেষেও তিনি ভারত মাতা কি জয় বলেই শেষ করলেন, কিন্তু একবারও জয় শ্রীরাম বললেন না। তাহলে কি 26-এর আগে কোথাও জয় শ্রীরাম স্লোগানে কি বিজেপিকে আটকে যেতে পারে, বা জয় শ্রীরাম স্লোগান কি আর বিজেপি দেবে না?
না, পশ্চিমবাংলার লোক, পশ্চিমবাংলার শুভেন্দু থেকে শুরু করে সুকান্ত, যারা জয় শ্রীরাম অতিরিক্ত বলে, কেন বলে ওরা ঈশ্বর জানে। জয় শ্রীরাম নিশ্চয়ই একবার বলতেই পারে একটা মানে দলীয় স্লোগান হিসাবে, কিন্তু ওরা যে মানে একদম মানে মাইক পেলেই প্রায় মানে যতটা বক্তৃতা করে ততটা জয় শ্রীরাম জয় মানে ভারত মাতা কি জয় এ মানে বলে মানুষের বিরক্ত কারণ হয়। মানে মানে কিছু লোক মানে তাতে ঠিকই, কিন্তু মানে সময়টা নষ্ট হয়, মূল বক্তব্যের সময়টা কমে যায়, যেটা আজকে শুভেন্দুর ক্ষেত্রে হলো। দ্বিতীয় যেটা আমি তোমায় একটু বলতে চাই যে দেখো, আজকে কিন্তু একটা মানে প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু 2026-এর রোড ম্যাপ পরিষ্কার বিজেপির জন্য প্রধানমন্ত্রী কিন্তু আজকে তৈরি করে দিয়ে গেলেন। কি তৈরি করলেন? একটা হলো যে কেন পশ্চিমবাংলায় বিজেপিকে ভোট দিতে হবে, কারণ 2047 সালের কথা মাথায় রেখে, 2047 সালে ভারত যখন বিকশিত দেশে পরিণত হবে, বিকশিত দেশে পরিণত হবে, তখন পশ্চিমবাংলা যদি পিছিয়ে থাকে, পিছনে টানতে থাকে, তাহলে কিন্তু মানে ভারত বিকশিত দেশ হতে বাধা হবে। ফলে পশ্চিমবাংলাকেও সমানভাবে বিকশিত রাজ্যে পরিণত করা একটা প্রথম কাজ। দ্বিতীয় যেটা, সেটা হলো যে পশ্চিমবাংলা যেভাবে মানে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ নিয়েছে, মানুষের মধ্যে হতাশা তৈরি হয়েছে, হিংসা জন্ম নিয়েছে, এই সমস্ত কিছুকে যদি তোমাকে মানে মানে পরিবর্তন আনতে হয়, তাহলে সরকার পরিবর্তনটাকেই উনি প্রধান মানে ফোকাসে রাখতে চাইছেন এবং বক্তৃতার মধ্যে সেটাই স্থান পেল। থার্ড যে বিষয়টা, যে একই সাথে দুটো তিনি অতিরিক্ত সংযোজন 2024-এর থেকে করেছেন। একটা হলো পরিষ্কার মানে তীব্র জাতীয়তাবাদী অবস্থান, অপারেশন সিঁদুরটাকে আজকেও তিনি তার বক্তৃতা মানে পার্টির বক্তৃতার মঞ্চের মধ্যে হাজির করেছেন এবং পরিষ্কার পাকিস্তানকে কিভাবে শিক্ষা দেওয়া হয়েছে ভারতবর্ষের জাতীয়তাবাদের প্রশ্নে সামনে রেখে তিনি কিন্তু যে বক্তৃতাটা রেখেছেন সেটা আবেগঘন বক্তৃতা। মানুষ কিন্তু সেই সময় সবচেয়ে বেশি মানে টেন্টেটিভ ছিল, মানে অ্যাটেন্টেটিভ ছিল, অর্থাৎ মানুষ সবচেয়ে বেশি সেই সময় কিন্তু শান্ত অবস্থায়, বা বলা যায় যে প্রধানমন্ত্রী বক্তৃতাকে সবচেয়ে যদি বলা যায় যে নিবিড়ভাবে শুনেছেন, তাহলে কিন্তু ওই সময়ই যখন অপারেশন সিঁদুরের প্রতিশোধ হিসাবে পাকিস্তানের উপর কিভাবে মিসাইল আক্রমণ করা হলো, পাকিস্তানকে কিভাবে নাজেহাল করা হলো এবং আগামী দিনে প্রয়োজন হলে পাকিস্তানকে কিভাবে সবক শেখানো হবে, যখন প্রধানমন্ত্রী এই কথা বলছেন, সেখানে সবচেয়ে বেশি মানুষ কিন্তু রেসপন্স করলো। তার মানে জাতীয়তাবাদের ইস্যু 2026-এ বিজেপি যে সামনে রাখবে, অপারেশন সিঁদুরকে সামনে রেখে জাতীয়তাবাদের ইস্যু যে এই 26-এর নির্বাচনে অন্যতম ইস্যু হবে বা প্রচারে বিজেপি আনবে, সেটার ইঙ্গিত কিন্তু প্রধানমন্ত্রী পরিষ্কার দিলেন। আর দ্বিতীয় যেটা, সেটা হলো মুর্শিদাবাদের ঘটনাকে সামনে রেখে পরিষ্কার তৃণমূল কংগ্রেসকে যে মানে কাঠগড়ায় তোলা হবে এবং দাঙ্গার জন্য দায়ী করা হবে, হিন্দুদের নির্যাতনের জন্য দায়ী করা হবে, তার পরিষ্কার বার্তা প্রধানমন্ত্রী যখন দেন তখন আর কোনো বাকি থাকে না যে নির্বাচনে বিজেপির প্রচারের কেন্দ্রবিন্দু কি হবে। দেখো, শুভেন্দু অধিকারী শুরু করেছিল বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের বিরুদ্ধে প্রভু চিন্ময় স্বামীর নির্যাতন এবং তাকে অ্যারেস্ট করার প্রশ্নে বিরোধিতা করে তিনি হিন্দু মানে নির্যাতনের বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন যখন তৃণমূল কংগ্রেস নামেনি। দ্বিতীয় যেটা, সেটা হলো মালদা এবং তারপরে মুর্শিদাবাদের যেভাবে হিন্দুদেরকে গৃহছাড়া ঘর ছাড়া হতে হয়েছে, ভিন্ন রাজ্য ঝাড়খণ্ডে আশ্রয় নিতে হয়েছিল বা তোমার ইয়েতে পাশের জেলা মালদাতে আশ্রয় নিতে হয়েছিল, সেই সময় দীর্ঘদিন মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘ সময় পরে গেছে এবং তার পুলিশ নিশ্চুপকে সেই সময় কেন হচ্ছিল, দুজন হিন্দুর মৃত্যু, এই সব মিলে আমি তোমাকে বলছি মুর্শিদাবাদের মানে হিন্দুদের উপর অত্যাচারের যে কাহিনী এবং যেটাকে বিজেপি সরাসরি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ আনছে যে দাঙ্গা এবং হিন্দুদের প্রতি দাঙ্গা এবং একই সাথে মুসলিমদের তোষণের যে ইস্যু, এইগুলো কিন্তু আমি তোমায় বলছি 2026-এর কেন্দ্রীয় ইস্যু হতে যাচ্ছে। তাহলে 2026 কেবলমাত্র গভর্নেন্সের প্রশ্নে নির্বাচনের প্রচারে আসবে না বিজেপি। প্রধানমন্ত্রী আজকে পরিষ্কার করে বলে দিয়েছেন যে গভর্নেন্স অবশ্যই ইম্পর্টেন্ট। 2047-এর প্রেক্ষিতে, রাজ্যের ব্যর্থতার প্রেক্ষিতে কেন্দ্রের একের পর এক প্রকল্প কেন রাজ্য সরকার রূপায়ণ করতে পারছে না, সেই ব্যর্থতার সামনে অবশ্যই তাদের প্রচার রাখবে। কিন্তু কেন্দ্রীয় প্রচার তাদের দুটো হবে। একটা হলো অপারেশন সিন্দুরকে সামনে রেখে জাতীয়তাবাদের ইস্যু সামনে আসবে এই 2026-এর বিজেপির প্রচারে, এবং একই সাথে মানে হিন্দুদের হিন্দু হিন্দু ভাই ভাই যে স্লোগান বিজেপির তরফ থেকে দেওয়া হয়েছে, বা মানে মুসলিম তোষণ এবং হিন্দুত্বের যে রাজনীতি, কোর রাজনীতি, মুর্শিদাবাদের ইস্যুকে সামনে রেখে বিজেপি 26-এ যে নির্বাচনে এটাকেই কেন্দ্রীয় ইস্যু করছে, তা নিয়ে সামান্যতম আর সংশয় রাখেনি প্রধানমন্ত্রী তার বক্তৃতায়।